আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে এফজেডএস ভার্সন টু। মূলত আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব, বাইকের কাজ আমরা কিন্তু চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করার জন্য। আমাদের যে technician, senior technician Mohammad Abdur Raihan, উনি কিন্তু অত্যন্ত ভালো কাজ করে। দেখেন আমি শুরু থেকে দেখাচ্ছি, বাইকের কাজ যখন শুরু করবেন অবশ্যই পরিষ্কার, ভালোভাবে পরিষ্কার করে সার্ভিসটা শুরু করবেন। দেন আপনার সার্ভিসটা অনেক মোস্ট ভালো একটি সার্ভিস হবে, আপনি কাজ করেও খুব মজা পাবেন। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলে দিই, ব্যাটারি কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ডিভাইস। এই ব্যাটারিটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট ফুলে অবশ্যই চার্জ দিতে হবে। ব্যাটারিতে চার্জ হান্ড্রেড পারসেন্ট আছে কিনা সেটাও চেক করতে হবে, বাট আমি চেক করে দিচ্ছি। আমি কিন্তু ব্যাটারির টার্মিনাল দুইটাই দেখেন, আমি দুইটাতে আমার ব্যাটারি মাপার যে টেকোমিটার আমি লাগিয়ে দিয়েছি। এ হচ্ছে হলো ব্যাটারির বারো পয়েন্ট সেভেন্টি থ্রি ব্যাটারির চার্জ আছে, অবশ্যই ব্যাটারি চার্জ দিতে হবে। আমি কিন্তু প্রত্যেক সার্ভিসে আপনাদেরকে বলে দিই যে অবশ্যই ব্যাটারি চার্জ দিতে হবে। দেখেন আমি ব্যাটারির চার্জ কেমনে চেক করতেছি, বাট আমার চার্জ আছে বারো পয়েন্ট সেভেন্টি থ্রি। আমাকে এক ভদ্রলোক রিকোয়ারমেন্ট করেছে যে আমরা কোন সার্ভিস কেমনে নেব, কি করতে হবে সার্ভিসে। মূলত আমি যেটা বলতেছি শুনেন, বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমরা সবসময় রিকোয়ারমেন্ট করি প্রতি বারো হাজার কিলোমিটার অথবা এক বছর এর ভিতরে কিন্তু আপনার ফ্রি সার্ভিস শেষ হয়ে যায়। আপনি যে সার্ভিসটা নেবেন, আমরা লাস্ট যে সার্ভিসটা করে থাকি বারো হাজার কিলোমিটার অথবা এক বছর এর ভিতরে আপনার বাইক বারো হাজার কিলোমিটার হয় নাই, বাট এক বছর হয়ে গেছে, অবশ্যই আপনার সার্ভিসটা নেবেন, সেটা কিন্তু মাস্টার সার্ভিস হবে। তারপরে পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার পরে আবার একটা সার্ভিস নেবেন প্যাকেজ ওয়ান। তারপরে আপনি আরেকটা সার্ভিস নিতে পারেন প্যাকেজ ওয়ান, পঁচিশশো থেকে তিন হাজার কিলোমিটার মধ্যে। তার মানে আপনি দুইবার চলে গেছে প্যাকেজ ওয়ান, তারপর নিয়ে নেবেন প্যাকেজ টু। প্যাকেজ টু নেবেন নয় মাসের নয় মাসের মধ্যে। অবশ্যই আপনি যে সার্ভিসটা নেবেন সেটা হচ্ছে নয় মাসের মধ্যে যে সার্ভিসটা নেবেন সেটা আপনার প্যাকেজ টু নেবেন। প্যাকেজ টু নিলে আপনার সবচেয়ে সুবিধা হবে যে আপনি পরবর্তী যে সার্ভিসটা নেবেন মাস্টার সার্ভিস, এটা কিন্তু এক বছর হয়ে যাবে। এক বছরের মধ্যে কিন্তু আপনি আরেকটা সার্ভিস নিতে পারবেন। বাট আপনারা অন্তর অন্তর যদি বাইকগুলা ভালোভাবে নিয়মিত সার্ভিস নেন, বাইকের পারফরমেন্স ভালো পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সার্ভিস করার পরে অথবা সার্ভিস শেষ হয়ে শেষ হয়ে গেলে আপনি বাইক রিসিভ করবেন, এখান থেকে যেটা আপনি মূলত করবেন যে আপনার সামনে আর পিছনে টায়ার প্রেশার ঠিক আছে কিনা, উনত্রিশ তেত্রিশ আপনার টায়ার প্রেশারগুলো দিতে হবে। আরেকটা বিষয় সেটা ক্লাচ কেবল যদি আপনার সার্ভিসে অ্যাডজাস্ট না হয় তখন কিন্তু আপনি ভালো একটা বাইকের থেকে সার্ভিস পাবেন না। অবশ্যই ক্লাচ কেবল আপনার মতো করে আপনি যেমনি করে সার্ভিস করেন, কোন কেমনি আপনি মানে সুবিধা বুক করতে পারেন ক্লাচ কেবল দিয়ে, তখন আপনি ওটা আপনার মতো করে নেবেন। এটা ক্লাচ কেবলের কিন্তু আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট থাকে, দেখেন এই অ্যাডজাস্টমেন্ট কিন্তু।